Hello, welcome back to my channel Sohel Max T V ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সাথে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। আপনারা প্রত্যেকটা ভিডিওতে হয়তো বা শুনে থাকেন যে আমরা গুরুত্বপূর্ণ কথার কথা বলি। তো হচ্ছে আজকে আপনাদেরকে আমি স্পেশালি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা হচ্ছে অনেকেই অনেক ধরনের ভিডিও দেখে বিভ্রান্ত হয়ে আমাদের ভিডিওতে এসে হচ্ছে আপনারা নানান রকম ধরনের আপনার হচ্ছে নানান রকম কমেন্ট করেন। তো আপনারা এই কমেন্টগুলো থেকে দূরে থাকবেন। আর আমি আপনাদেরকে বলতে চাই, আজকে আলোচনা হবে হচ্ছে এই লাল কয়েন আসলেই কি বিক্রি হয়। মানে আমি বলতে চাচ্ছি আজকের টপিকটাই হবে যে লাল কয়েন আসলেই কি বিক্রি হয়, আর লাল কয়েনের আসল রহস্য কি, এবং লাল কয়েনের দাম কত, এবং এই লাল কয়েনগুলো দিয়ে কি হয়। তো আমরা এই টপিক নিয়েই আজকের মূলত হচ্ছে আমাদের এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখবেন। আর সোহেল ম্যাক্স টিভি ওয়ানে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে করে আপনাদের সুবিধা হবে আগামীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা হচ্ছে অতি শীঘ্রই নতুন ভিডিও পাবেন। তো আজকে আমরা বলতে চাই যে এই লাল কয়েনগুলো কি আসলেই বিক্রি হয় কিনা। দেখেন, আপনাদেরকে আমি অনেক ভিডিওতে বলেছি, আপনারা যখন ভালো কোনো ভিডিও আমি উপস্থাপন করি এবং তথ্য নিয়ে যে ভিডিওগুলো আমরা উপস্থাপন করি, আপনারা কিন্তু ভিডিওগুলো স্কিপ করে করে দেখেন, যার কারণে হচ্ছে আপনারা আসল রহস্য কি এটা আপনারা জানতে পারেন না। তো যাই হোক, আমাদের আসল উদ্দেশ্যটা ছিল লাল কয়েন কেনা না, লাল কয়েনের বিষয়ে হচ্ছে আপনাদেরকে আমরা জানাতে চাই যে অরিজিনাল ঘটনাটা কি, আসলেই এই লাল কয়েনের আসল রহস্যটা কি। তো এটাই আমরা জানানোর চেষ্টা করি। এবং এবং হচ্ছে আপনারা কিন্তু এই বিষয়গুলো আপনারা জানেন কিনা জানি না, তো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আপনাদেরকে আমি যে বিষয়টা জানাইতে চাই, দেখেন আমার হাতে কিন্তু কিছু লাল কয়েন রয়েছে। এই যে আপনারা হয়তো দেখতেছেন এই লাল কয়েনগুলো এক একটা এক এক রকম কালার। তো যাই হোক, আর এই কয়েনটা কাদের কাছে আছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আপনাদেরকে আমি একটা বিষয় জানাইতে চাই যে এই লাল কয়েনগুলো আসলে বিক্রি হয় কিনা। আমরা যতটুকু জানি যে এই লাল কয়েনগুলো কখনোই বিক্রি হয় না, আর যদিও হয় সেটা হচ্ছে এক থেকে দেড়শো টাকা। আর আমাদের চ্যানেলে আপনারা যে ভিডিওগুলো দেখেছেন, এই ভিডিও আমাদের আসলে মূল উদ্দেশ্যটাই হচ্ছে ভিডিও বানানো। তো আমি আপনাদের সাথে এই কথাটা অনেক কয়বার শেয়ার করার জন্য চেষ্টা করছি, আপনারা হয়তো ওই স্কিপ করে করে দেখার কারণে ভিডিও থেকে যে গুরুত্বপূর্ণ আলাপগুলো এই লাল কয়েনের, তো আপনারা এই জিনিসগুলো আপনারা দেখেননি এবং বুঝতেও পারেননি। তো যাই হোক, আমি আপনাদের সাথে আজকে বরাবরই আজকে সবকিছু খুলাসা করব। দেখেন, আমাদের লাল কয়েন কেনা বা বেচা এরকম কোনো উদ্দেশ্য নাই। এই যে লাল কয়েন, আমাদের এই লাল কয়েন কেনা বা বেচা এগুলোর কোনো উদ্দেশ্য নেই। আমাদের উদ্দেশ্য আপনাদেরকে বলা যে এই লাল কয়েনের পিছনে আপনারা কেউ দৌড়াবেন না, কারণ এই লাল কয়েনগুলো এক থেকে দেড়শো টাকা বিক্রি হয়, সেটা হচ্ছে ঢাকা গুলিস্তান টাকার হাটে। তো আমরা এই গুলিস্তান টাকার হাট নিয়েও একটা ভিডিও করব, আমরা ওখানে যাব এবং আপনাদেরকে সব এই কয়েনগুলো বিক্রি হয় কিনা এগুলো আপনারা তুলে ধরবো এবং আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর এই লাল কয়েন কেনার জন্য যারা অগ্রিম টাকা চায় তাদেরকে আপনারা কখনোই টাকা দেবেন না, কারণ এই টাকাগুলোর জন্য যারা টাকা চায় তারা হচ্ছে পুরোপুরি একটা হচ্ছে জালিয়াতি করে মানুষের সাথে এবং কথাবার্তা বলার পরে সেই নাম্বারগুলো বন্ধ করে দেয়। তো আপনারা অগ্রিম কেউ কোনো টাকা পেমেন্ট করবেন না, অবশ্যই আপনারা এগুলো থেকে সতর্ক থাকবেন। তো আমাদের কাজ হচ্ছে এই লাল কয়েন থেকে সবাই যাতে মানে ভালো থাকে, সুস্থ থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। খোদা হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিও।